আজ দোসরা মাঘ। ট্রেনটা এসেছে শ্রীমঙ্গল স্টেশনে, থেমেছে ঠিক বিকেল পাঁচটায়। হাড় কাঁপানো শীত পড়েছে এবার। সন্ধে নামার আগেই কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে স্টেশনের চারপাশ। একটা কালো লাগেজ হাতে ট্রেন থেকে নেমে আসে আটাশ বছর বয়সী তামিম। স্টেশনে নেমে আসা সোজা এক চায়ের দোকানে গিয়ে এক কাপ চায়ের অর্ডার দেয় তামিম। এই হাড় কাঁপানো শীতে শরীরটা একটু গরম করার জন্য এই মুহূর্তে চায়ের কোনো বিকল্প নেই। চায়ের কাপে চুমুক দিতে দিতে একজনকে ফোন দিয়ে বলে, আমি চলে এসেছি স্টেশনে। মিনিট দশেক পর চব্বিশ কি পঁচিশ বছর বয়সী এক ছেলে এসে বলে, আপনি কি তামিম? ছেলেটি সারা শরীর চাদরে মোড়ানো, গলা, মুখে আর মাথায় এমনভাবে মাফলার পেঁচানো যে শুধু চোখ দুটো দেখা যায়। হ্যাঁ, আমি তামিম, আমি শরীফ, রহিম মিয়ার ছেলে। রহিম মিয়া তামিমদের পুরাতন জমিদার বাড়ির কেয়ারটেকার। ও আচ্ছা, চলেন তাড়াতাড়ি, সন্ধ্যা হয়ে এলো, এরপর আর ওই রাস্তায় কোনো সিএনজি পাওয়া যাবে না। হ্যাঁ চলো, বলে শরীফের পেছন পেছন হাঁটা লাগায়। ইংল্যান্ডে সপরিবারে বসবাস করায় দেশে খুব একটা আসা হয় না তামিমের। এর আগে দু একবার এসেছিল বাবা মার সাথে বেড়াতে, তখন অবশ্য শ্রীমঙ্গল আসা হয়নি। মামাবাড়ি চট্টগ্রামে এসেছিল। গত বছর তামিমের বাবা মা মারা যায়, তাই এবার দেশে এসে পৈতৃক সম্পত্তি সব বিক্রি করে দিতে। স্টেশন ছেড়ে বাড়িতে আসে ওরা। রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে গাড়ির জন্য। আজ যেন হাতে গোনা কয়েকটি গাড়ি ছাড়া আর কোনো গাড়ি নেই। কয়েকদিন ধরে শীতটা বেশি পড়ছে, তাই হয়তো অনেক সন্ধ্যার পরে আর বেরোতে চায় না। ইতিমধ্যে কুয়াশা আর আধারে ঢেকে গিয়েছে চারপাশ। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা ভ্যানের দেখা পাওয়া যায়। প্রথমে ভ্যান চালক গ্রামের নাম শুনে যেন ভয় আতঙ্কে ওঠে, বলে, না বাবা, আমি যাব না। অবশেষে দ্বিগুণ ভাড়া দিতে চাইলে রাজি হয়। ভ্যান চালক প্যাডেলে পা রেখে বলে, আল্লাহ রক্ষা করো এই গরিবকে। ভ্যান যেন কুয়াশার সমুদ্রের স্রোতে প্রতিকূলে বয়ে চলছে, হাত পা সব জমে বরফ। ভ্যানটা ভ্যানটা এসে থামে পুরনো জরাজীর্ণ এক বিশাল বাড়ির সামনে। প্রায় দেড়শো বছর আগে এটা ছিল এক সময় জমিদার বাড়ি।
ভ্যান চালক ভাড়াটা হাতে নিয়ে যেন আল্লাহ আল্লাহ বলে দৌড়ে ভ্যান নিয়ে পালালো। কি সমস্যা শরীফ, লোকটা এত ভয় পাচ্ছে কেন? ভুতুড়ে বাড়ির নাম শুনলে সবাই ভয় পায়। মানে? ধীরে ধীরে জানবে, এবার ভিতরে চলে। আধারে বাড়িটা দেখা যাচ্ছে না ঠিকঠাক। বাড়ির সামনে একটা লাল বাতি জ্বলছে। এই লাল বাতিতে যতটুকু বোঝা গেল বহু পুরনো জমিদার আমলের বাড়ি। জায়গায় জায়গায় দেওয়ালের খসে পড়ছে। বড়সড় কোনো ভূমিকম্প হলে ভেঙে পড়বে নিশ্চিত। দোতলা বাড়িটার পশ্চিম পাশের রুমটাতে আলো জ্বলছে শুধু, বাকি সব রুমে অন্ধকার। নিচতলার দক্ষিণ পাশের রুমটা থেকে খাবারের সুগন্ধ আসছে, বোঝাই যাচ্ছে ওটা রান্নাঘর। শরীফ লাগেজটা নিয়ে আগে আগে ঢুকে যায়। তামিম দাঁড়িয়ে দাঁড়িয়ে আধারের মধ্যে দেখতে চেষ্টা করছে চারপাশ। দেখতে দেখতে বাড়িটার এক পাশে চলে আসে। হঠাৎ করে কেউ যেন পেছন থেকে সজোরে ধাক্কা মারে তামিমকে। সেই পাশের গর্তটায় পড়ে যেতে পড়ে যেতে নিল তখনই কালো চাদরে মোড়ানো কেউ একজন এসে ধরে ফেলে। তামিম কে কে বলে পেছনে ঘুরতেই যেন হাওয়ায় মিলিয়ে যায় সে অবয়ব। হঠাৎই ভূতের মতো কেউ পিছন থেকে এসে বলে, সাবধানে স্যার, জায়গাটা ভালো না। তামিম ভয় পেয়ে যায় এমন হঠাৎ আওয়াজে। আরে ভয় পাবেন না, আমি রহিম, আসেন আসেন ভেতরে আসেন। দোতলা রুমটা নিয়ে আসে তামিমকে। এক বালতি গরম জল নিয়ে শরীফ হাজির। আসেন, গরম জল নিয়ে হাত মুখটা ধুয়ে নিন। তামিম ফ্রেশ হয়ে রুমে এসে জমিদার আমলের পালঙ্কের উপর বসে। বাবার কাছে এ বাড়ির অনেক গল্প শুনেছে তামিম। তামিমের বাবার দাদার দাদার আশরফ চৌধুরীর বাড়ি এটা। তখনকার সময় তিনি ছিলেন নাম করা জমিদার। তামিম পালঙ্কের ওপর বসে বসে ভাবছেন, এমন অজপাড়া গায়ে কি করে থাকবে এ কদিন। বাড়ির ভেতরে মোবাইল নেটওয়ার্কও নেই। ভালো ভালোই তাড়াতাড়ি কাজ শেষ করে যেতে পারলেই যেন বাঁচে। সালাম স্যার, এই নেন গরম গরম চা খায়, চাটা খেয়ে নেন, শরীরটা গরম হইয়া যাইবে বলে রুমে প্রবেশ করে উনিশ কি বিশ বছর বয়সী এক তরুণী। হুম, দাও। কি নাম তোমার? আমার নাম সোনিয়া, এ বাড়ির কেয়ারটেকারের মাইয়া। তামিম চা খেতে খেতে ওর কথা শুনছে। মেয়েটা একা একা বকবক করে যাচ্ছে। আচ্ছা সোনিয়া, মানুষ এ বাড়ির নাম শুনলে সবাই ভয় কেন পায়? ভয় পাইব না কেন?
আমরা তো দিনের বেলায় আসি না এই বাড়ি, শুধু আব্বা এসে একটু ঝাড়ু দিয়ে যায়। কেন? আরে এটা ভুতুড়ে বাড়ি, রাতে বেলা কে নাকি সারাটা বাড়ি ঘুইরা বেড়ায়, পায়ের আওয়াজও নাকি পাওয়া যায়। হঠাৎ হঠাৎ তো একটা সাদা ঘোড়াও নাকি দেখা যায়। তুমি দেখেছো কখনো? ও মা গো, আমি দেখলে তো মইরাই যাইতাম। কেউ দেখেছে তাহলে? হ্যাঁ, এইবার দুইটা চোর আইছিল চুরি করতে। চুরি করে যেই বাড়ি থাইকা বাইরে যাইব, তখনই একটা সাদা ঘোড়ায় চইরা কালো কাপড়ে মুখটা ঢাইকা কে যেন ওদের সামনে আইসা দাঁড়ায়। ওরা ওইখানেই জ্ঞান হারায়। পরদিন সকালে আব্বা এসে দেখে ওরা পইরা আছে, আরো অনেকে দেখছে। হুম, বুঝলাম। তোমার বাবা দেখেনি কখনো? না, বাবা দেখে নাই। আচ্ছা, এখন যাও তুমি। তামিম বসে বসে ভাবতে থাকে, একটু আগে সেও তো কালো চাদরে মোড়ানো কাউকে দেখল। রাত তখন আটটা, খেতে বসেছে তামিম। আজ তামিমের জন্য দেশি মোরগ আর জমিদার বাড়ির পুকুরের কাতলা মাছ রান্না হয়েছে। খাওয়া দাওয়া শেষে শরীফ আর সোনিয়া বাড়ি চলে যায়। রহিম আর তামিম থেকে যায় শুধু। রাতে শুতে যাওয়ার আগে রহিম এসে তামিমের ঘরে একটা হ্যারিকেন জ্বালায়। তারা বলে যায় যে কোনো সময় কারেন্ট চলে যাবে, এখানে রাতের বেলায় খুব একটা কারেন্ট থাকে না। আর এটাও বলে যায় রাতের বেলা যেন বাইরে না বেরোয়, দরকার হলে পাশের রুমে রহিম থাকবে, ওকে যেন ডাকে। রাত তখন রাত যখন তিনটে, খটখট শব্দে ঘুম ভাঙে তামিমের। হারিকেনটা হাতে নিয়ে বের হয়ে আসে, আস্তে আস্তে সিঁড়ির পাশে চলে আসে। তখনই কেউ পিছন থেকে ভয়ঙ্কর মেয়েলি কণ্ঠে বলে, চলে যা এখান থেকে, বাঁচতে চাইলে চলে যা। তামিম পেছন ঘুরে আগেই সিঁড়ির থেকে ধাক্কা দিয়ে ওকে ফেলে দেয়। জ্ঞান হারানোর আগে শুধু শুনতে পায়, এ বাড়ি আমার, এই বাড়ি আমি কাউকে দেব না, কাউকে না।